গুড মর্নিং গাইস, কি বলবো, এত সুন্দর ধামাকাদার রোদ যে বাড়িতে গিয়ে স্নান করতে হচ্ছে না। দিনে মানে সারাদিনই প্রায় এই রোদে বেড়ালেই স্নান হয়ে যাচ্ছে, রোদেও বেড়াতে হচ্ছে না, ঘরে বসে স্নান করে নিচ্ছি। এত সুন্দর গরম, এত সুন্দর রোদ। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এই রোদে। আর আমিও খুব খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ স্নান করতে করতে যাচ্ছি এখন কাজে। তো কাজ দিয়ে বাড়িতে এসে আবার কথা বলছি, ঠিক আছে? আর খুব রিস্ক নিয়ে আজকে কাজে যাচ্ছি। আজকে যেহেতু ভোটের রেজাল্ট, তো রাস্তাঘাটে কী হবে তো তার তো কোনো ঠিক নেই। চলো এই কাজটা করে আসি। সবার আগে কাজটা ইম্পর্টেন্ট না, কাজ না করলে তো আমাদের খাওয়া হবে না। না, যেহেতু বাড়িতে দিয়ে বেরিয়েছিলাম লেট করে, তো আসতেও দেরি হয়ে গেছে। তো বাড়িতে এসে এখন খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়েছি, কারণ দেরি হয়ে গেছে বললাম। তো তারপরে আর ভিডিওটা রানিং করিনি, তো এখন রানিং করলাম। তো এখনও ভিডিওটা আর কন্টিনিউ করবো না, কারণ একটু ঘুমাতে যাবো, ঘুম থেকে উঠে তারপরে দেখছি, ঠিক আছে?
বিকালে ঘুম থেকে উঠে কাজে বেরিয়েছিলাম, তো বেরিয়ে না খুব মোমো খেতে ইচ্ছে করছিলো, তাই ফাঁকে একটু দোকানে চলে গেলাম। তো গিয়ে মোমোস খেয়ে তারপরে বাড়িতে ফিরেছি, কারণ না হলে আজকে আমার ঘুম হতো না। এত মোমো খেতে ইচ্ছে করছে, আর আমি এই খিদে জিনিসটাকে একদম ইয়ে করি না যে এটা আমার খেতে ইচ্ছা করে আমি খেয়ে নিই, কারণ মনে দুঃখ দিয়ে আমি কিছু করি না। মন ভালো থাকলে সব ভালো। তো দোকানে ঢুকলাম, তো মোমোসটা খুব সুন্দর করেছিল আর দিয়েছিলো খুব গরম গরম। আর যেহেতু তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি বেরিয়ে গেছি, তো ভাবলাম একটু মোমোস খেয়ে নেওয়া যাক, মোমোস খেতে খুব ইচ্ছা করছে। আর স্যুপটাও ছিল খুব গরম ছিল, আর মানে কী বলবো, বেশ টেস্টিও ছিল মোমোটা। তো আমার তো সেই লাগছিলো। আর এই রেস্টুরেন্টটা বেশ সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। এই রেস্টুরেন্টে আমি বারবার আসি।
বলেছিস? বলেছিস ভোলে বাবা বলেছিস? কি মাথা খারাপ তোর বড়।
মাথা ছেড়ে দেবো, মাথা ছেড়ে দেবো, এক নম্বর মাথা। আমি
এই ভোলে বাবা বলেছিস একবার?
কঙ্গ কন্ড।